বাংলাদেশের মুক্তিযুদ্ধে যদি আপনি ক্লিন ইমেজের লোক খুঁজতে চান, একদমই ক্লিন ইমেজের, তাহলে বলবো সেটা হচ্ছে মাওলানা ভাসানী, একজন বাম নেতা। আর একজন হচ্ছেন ওসমানীকে ধরতে পারেন, তাজউদ্দিনকেও ধরতে পারেন। তারা অনেকটাই ক্লিন ইমেজের বলা যায়। কিন্তু শেখ মুজিবকে নিয়েও বিতর্ক আছে এবং জিয়াউর রহমানকে নিয়েও বিতর্ক আছে। তবে তারা আবার মুক্তিযুদ্ধে অবদানও রাখছেন, কিন্তু পরবর্তী সময় তাদেরকে নিয়ে বিতর্ক আছে। কিংবা এই যে ডালিম টালিম যাদেরকে বর্তমানে একদমই খুবই হিরো বানানো হচ্ছে, এদেরকে নিয়েও বিতর্ক আছে। সুতরাং আপনি যদি ক্লিন ইমেজের খোঁজ দেন তাহলে মাওলানা ভাসানী, ওসমানী কিংবা তাজউদ্দিন এরা আসলে মূলত ক্লিন ইমেজের। এখন বিষয় হচ্ছে, তবুও তাহলে আমি জিয়াউর রহমান কিংবা শেখ মুজিব বলেন কিংবা বঙ্গবন্ধু বলেন, তাদের একদমই নাম যে মুছে ফেলার চেষ্টা, একদমই এখন বর্তমানে যে শেখ মুজিবের নাম মুছে ফেলার একদমই চেষ্টা, এইটাকে অনেকটা বিরোধিতা করছি কেন, কিংবা কিছুটা বিরোধিতা করছি কেন? আসলে বিষয়টা হচ্ছে, যারা শেখ মুজিবের নাম মুছে ফেলতে চাচ্ছেন, মূলত আসলে দেখতে পাচ্ছি তারা আসলে বলা যায় সবাই আসলে পাকিস্তানপন্থী, সবাই আসলে মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, কিংবা যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত ইসলাম, সেই জামাত ইসলামের ঘনিষ্ঠ কিংবা সেই পন্থী কিংবা গোলাম আজমপন্থী লোক। এখন এখানে যদি মাওলানা ভাসানীপন্থী লোকেরা যদি শেখ মুজিবের বিরোধিতা করতেন, আমার আসলে কোনো আপত্তি ছিল না। কারণ এখানে সমস্যাটা হচ্ছে এই শেখ মুজিবকে মুছে ফেলতে গিয়ে তারা আসলে অনেকটা একাত্তরকে মুছে ফেলার এক প্রকার চেষ্টা দেখতে পাচ্ছি। কারণ শেখ মুজিবকে আসলে বাংলাদেশের মানুষ শেখ মুজিবকে বেশি চেনে, শেখ মুজিবের চেয়ে বড় নেতা মাওলানা ভাসানী, কিন্তু মাওলানা ভাসানীকে কিন্তু চেনে না, তাজউদ্দিনকেও চেনে না, ওসমানীকেও চেনে না, কিন্তু শেখ মুজিবকে চেনে, জিয়াউর রহমানকে চেনে। এখন সেটা এই বিএনপি কিংবা আওয়ামী লীগ জোর করে চিনানো চিনা কিংবা অন্যদের, যেমন আওয়ামী লীগ অন্য সবাইকে একদম অস্বীকার করে শেখ মুজিবকেই খুব বেশি করে চিনিয়েছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু এই যে চিনিয়েছে তবুও কিন্তু চেনে মানুষ, এবং এদের তারাই চেনে হলো বঙ্গবন্ধু হিসেবে এবং বাঙালির যে মুক্তির একজন নায়ক কিংবা জাতির পিতা কিংবা মুক্তিযুদ্ধের সবচেয়ে একজন বড় নেতা হিসেবে। সুতরাং আপনি যখন একদমই শেখ মুজিবকে মুছে ফেলতে চাবেন, তখন আসলে বর্তমানে এই অবস্থায় যেখানে আসলে তাজউদ্দিন কিংবা ওসমানী কিংবা মাওলানা ভাসানীর মতো মহান নেতাদের মানে কোনো গল্প নাই মাঠে, কোনো গল্প নাই কিংবা তাদের ইতিহাস অনেকেই জানে না, সেই মুহূর্তে যদি আপনি শেখ মুজিবকে মুছে ফেলতে চান, তাহলে আসলে এই শেখ মুজিবের নাম যে স্থান থেকে মুছে ফেলবেন, ঠিক যে মুহূর্তে মুছে ফেলবেন ওই মুহূর্তে এসে ওখানে গোলাম আজমের নাম লেখা লিখে যাবে আরেকজন। আপনাকে সুযোগ দেবে না, আপনাকে ধাক্কা দিয়ে আপনি যদি এখানে শেখ মুজিবের নাম মুছে ফেলার সাথে সাথে আপনি যদি মাওলানা ভাসানীর নাম লিখতেও চান, লিখতে পারবেন না, আপনি লিখতে দেবেন আপনাকে, সাথে সাথে ওখানে গোলাম আজমের নাম বসিয়ে দেবে একজন। সমস্যাটা হচ্ছে এখানে। এবং এনসিপিও মাওলানা ভাসানীর কথা বলছে, বেশ ভালোই লাগে, কিন্তু তারা আবার মাওলানা ভাসানীর কথা বলতেছে, কিন্তু তারা আবার ঘনিষ্ঠ সবচেয়ে বেশি কি কার? স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল জামাতের। কারণ আপনি একদিকে পাকিস্তানপন্থী যারা তাদের সাথে ঘনিষ্ঠতা রাখবেন, আবার মুক্তিযুদ্ধের যে সবচেয়ে সাচ্চা লোক মাওলানা ভাসানী তাকে ধারণ করেন বলে দাবি করবেন, আবার শেখ মুজিবকে মুছে ফেলতে চাবেন, এগুলো এক প্রকার ভণ্ডামি না? এটা তো আসলে এক প্রকার মুক্তিযুদ্ধকে মুছে ফেলার চেষ্টা। সুতরাং আপনি শেখ মুজিবকে আসলে শেখ মুজিব যে দোষ কিংবা ত্রুটি সেগুলো নিয়ে আলোচনা হোক, জিয়াউর রহমানের দোষ ত্রুটি আছে আমি বলে মনে করি ইতিহাসে, তার নিয়েও আলোচনা হোক, কিন্তু সেটা তো জামাতের সাথে কিন্তু পাকিস্তানপন্থী যারা একদমই একাত্তরকে অস্বীকার করে তাদের সাথে ঘনিষ্ঠতা রেখে না। তাহলে আসলে আপনি কি আসলে চান? তাহলে তো আপনার বলবো যে আপনার ভিতরে কিন্তু আছে, আপনি তো আসলে মুক্তিযুদ্ধকে এসে অস্বীকার করতে চান, এই জন্যই আসলে এরকম চর্চাটা করতেছেন। সুতরাং এই মুক্তিযুদ্ধর যে মুক্তিযুদ্ধে যে বঙ্গবন্ধু কিংবা শেখ মুজিবের অবদান যেটুকু আছে কিংবা তার নিয়ে কি নিয়ে যে বিতর্ক আছে, সমালোচনা আছে, তার যে খারাপগুলো দিক আছে সেগুলো নিয়ে সমালোচনা হোক, এবং তার পাশাপাশি আপনারা চেষ্টা চালান যে কি মাওলানা ভাসানীকে কীভাবে পাবলিকের কাছে প্রতিষ্ঠিত করা যায়, বাঙালির ইতিহাসের ভিতরে ঢুকানো যায় ভালো করে, ওসমানীকে চেষ্টা করেন, তাজউদ্দিনকে চেষ্টা করেন, এই চেষ্টা তো চালান, কিন্তু সেই চেষ্টা তো দেখতে পাচ্ছি না, কিন্তু সেই চেষ্টা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদের ইয়ে মানে শেখ মুজিবকে মুছে ফেলার চেষ্টাটা বেশি দেখতে পাচ্ছি, এবং সেটা আবার পাকিস্তানপন্থী যারা তাদের সাথে হাত মিলিয়ে তাদের সাথে গভীর ঘনিষ্ঠতা রেখে। সুতরাং এখানে আপনাদের যে মানে দেশ বিরোধী কিংবা স্বাধীনতা বিরোধী ছাড়া আসলে আপনাদের কি বলা যায়? আপনি একটু আমাকে যুক্তি দিয়ে কেউ একটু বুঝিয়ে দেন আসলে কি বলা যায় আপনাদের। আমি বলছি না শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই, অবশ্যই বিতর্ক আছে, কর্নেল তাহেরকে নিয়ে বিতর্ক আছে, তার জিয়াউর রহমানকে নিয়েও বিতর্ক আছে ইতিহাসে। এরা ইতিহাসের দুধে দোয়াল তুলসী পাতা না, এদের নিয়ে যেমন এরা যেমন মুক্তিযুদ্ধে অনেক বড় অবদান রাখছে, কিন্তু আবার এদের কি বিতর্ক আছে, কিন্তু বিতর্ক যাদের নাই তাদেরও নাম বললাম আমি। এদের ইতিহাস ঘাটাঘাটি করে এদেরকে নিয়ে বিতর্ক আসলে আমি খুব কম পেয়েছি, যেমন মাওলানা ভাসানী, তাজউদ্দিন এদের নিয়ে। সুতরাং তাদেরকে আপনারা প্রমোট করতেছেন না, তাদেরকে আপনারা প্রমোট করতেছেন না, আপনারা প্রমোট করতেছেন জামাত ইসলাম, গোলাম আজমদের। আবার আপনারা বলতেছেন আমরা মুক্তিযুদ্ধের মূল যারা যারা মূল অবদান রাখছে তাদেরকে স্বীকার করতে চাই, তাই আমরা আসলে শেখ মুজিবের বিরোধিতা করতেছি। এটা আসলে একটা ভণ্ডামি। কেন ভণ্ডামি? যদি আপনারা সত্যি হন আপনারা আসলে ভালো করে বুঝে দেখেন। আর কেন ভণ্ডামি না সেটা আপনারা পারলে আমার কমেন্ট করে একটু জানান তো।